বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এত গর্জিয়াস, খুব সফট, ইন্ডিয়ান সফট জর্জেটের উপরে কিন্তু ড্রেসগুলো রেডি করা। খুব সুন্দর ড্রেসগুলো দেখেন, কি সুন্দরভাবে কাজ করা দেখেন, কাজের উপর স্টোন দেওয়া আছে, নিচের প্যানেলও কিন্তু কাটওয়ার্কে কাজ করা আছে, এবং কাজের উপর স্টোন দেওয়া আছে, খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা আছে। এটা ড্রেসের লুকটা দেখেন, কালারটা কিন্তু আনকমন একটা কালার, না বিস্কিট কালার, না সবুজ কালার, না জলপাই কালার, আনকমন একটা কালার দেখেন। ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেস, কাজগুলো খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা দেখেন, কাজের উপর স্টোন দেওয়া আছে, পুরো বডিতে পিটানো কাজ করা দেখেন। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলও কিন্তু কাটওয়ার্কে কাজ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু সুন্দর কাজ পেয়ে যাবেন, কাজের উপর স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর সেম কালার ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার কাজগুলো খেয়াল করে দেখেন কত সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাজ করা আছে। এটা খুব সুন্দর একটা ড্রেস। তো এগুলো ড্রেসের লেন্থ পেয়ে যাবেন হচ্ছে আপনার ফর্টি সিক্স, বডি পাবেন ফিফটি সিক্স, সেম ক্যাটালগের মতো যেমন আছে তেমনই ড্রেসটা তৈরি করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।